আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবর পড়ছি মুনমুন রহমান। আজ বারোই রবিউল আউয়াল পবিত্র ঈদ ই মিলাদুন্নবী, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম ও ওফাত দিবস। প্রায় দেড় হাজার বছর আগে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের এই দিনে আরবের মক্কা নগরীর সম্ভ্রান্ত কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন মানবতার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবী জন্মের আগে গোটা আরব অন্ধকারে নিমজ্জিত ছিল। এ যুগকে বলা হয় আইয়ামে জাহিলিয়াতের যুগ। এই অন্ধকার যুগ থেকে মানবকুলকে আলোর পথ দেখাতে মহান আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ায় প্রেরণ করেন। তেষট্টি বছর বয়সে তিনি একই তারিখে ইহলোক ত্যাগ করেন, আর সে কারণে মুসলিম উম্মার কাছে এই দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। যথাযথ মর্যাদা ও ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে দেশে পবিত্র ঈদ ই মিলাদুন্নবী পালিত হচ্ছে। আজ সরকারি ছুটি। ঈদ ই মিলাদুন্নবী উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস পৃথক বাণী দিয়েছেন। ধর্মীয় ভাব গাম্ভীর্যের সঙ্গে যথাযথভাবে পবিত্র ঈদ ই মিলাদুন্নবী পালনের জন্য সরকার, বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠন নানা কর্মসূচি হাতে নিয়েছে। এ উপলক্ষে ইসলামিক ফাউন্ডেশন গতকাল থেকে পক্ষ কালব্যাপী অনুষ্ঠানমালার আয়োজন করেছে। অনুষ্ঠানমালার মধ্যে রয়েছে ওয়াজ, মিলাদ, দোয়া, কিরাত, হামদ নাত ও স্বরচিত কবিতা পাঠের মাহফিল, সেমিনার, ইসলামী সাংস্কৃতিক ও আরবি খুতবা লিখন প্রতিযোগিতা, ইসলামী ক্যালিগ্রাফি প্রদর্শনী, ইসলামী বই মেলা, বিশেষ স্মরণিকা ও ক্রোড়পত্র প্রকাশ। এদিকে ঈদ ই মিলাদুন্নবী উপলক্ষে রংপুর কেরামতিয়া জামে মসজিদে তিন দিন ব্যাপী বিভিন্ন কর্মসূচি পালন করা হচ্ছে। এ উপলক্ষে আজ Rangpur police lines school and কলেজে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এছাড়া সকালে গাউসিয়া কমিটি, আহলে সুন্নাত সহ বিভিন্ন সংগঠনের উদ্যোগে নগরীতে শোভাযাত্রা বের করা হয়। নগরীর রংপুর জেলা স্কুল, সরকারি বালিকা বিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আজ মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। যথাযথ ধর্মীয় মর্যাদায় লালমনিরহাটেও পালিত হচ্ছে পবিত্র ঈদ ই মিলাদুন্নবী। এ উপলক্ষে জেলা মডেল মসজিদে আজ বাদ জোহর বিশেষ দোয়া ও মোনাজাতের আয়োজন করা হয়েছে। এছাড়া জেলার অনেক মসজিদে গতরাতে মিলাদ মাহফিল ও দোয়া অনুষ্ঠিত হয়। কালীগঞ্জে খাজা এনায়েতপুরী জাকের সংগঠন এ উপলক্ষে বিশেষ মাহফিলের আয়োজন করে। গাইবান্ধার পলাশবাড়িতে সিরাতুন্নবী উপলক্ষে জামায়াতে ইসলামের কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। উপজেলার কিশোরগাড়ি ইউনিয়নের কাশিয়াবাড়ি স্কুল মাঠে গতকাল এ সমাবেশ অনুষ্ঠিত হয়। পবিত্র ঈদ ই মিলাদুন্নবী উপলক্ষে কুড়িগ্রাম ও জয়পুরহাট সহ উত্তরাঞ্চলের অন্যান্য জেলা ও উপজেলাগুলোতে আজ বিভিন্ন কর্মসূচি পালন করা হচ্ছে।
আজ বিশ্ব ওজোন দিবস। এবারে দিবসটির প্রতিপাদ্য হচ্ছে করব ওজোন স্তর সংরক্ষণ, রুখব জলবায়ু পরিবর্তন। দিবসটি উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পৃথক বাণী দিয়েছেন। রাষ্ট্রপতি তার বাণীতে বলেন, জীববৈচিত্র্যকে সূর্যের ক্ষতিকর অতিবেগুনি রশ্মি থেকে সুরক্ষা দিতে বায়ুমণ্ডলের ওজোন স্তরের ভূমিকা অনস্বীকার্য। এ উপলক্ষে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে। গণ অভ্যুত্থানের প্রেরণায় শহীদ পরিবারদের সাথে সাক্ষাৎ এবং দুর্নীতি, চাঁদাবাজ ও সন্ত্রাসের বিরুদ্ধে ছাত্র নাগরিক মতবিনিময় সভা আজ রংপুরে অনুষ্ঠিত হবে। বিকাল তিনটায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ সহ অন্যান্য কেন্দ্রীয় সমন্বয়ক স্থানীয় টাউন হল মাঠে আয়োজিত এ মতবিনিময় সভায় উপস্থিত থাকবেন বলে কথা রয়েছে। লালমনিরহাট জেলা পুলিশের আগস্ট মাসের মাস্টার প্যারেড, কল্যাণ সভা ও অপরাধ পর্যালোচনা সভা গতকাল অনুষ্ঠিত হয়েছে। পুলিশ লাইন্স মাঠে অনুষ্ঠিত প্যারেড পরিদর্শন ও অভিবাদন গ্রহণ করেন পুলিশ সুপার মোহাম্মদ তরিকুল ইসলাম। এরপর অনুষ্ঠিত হয় কল্যাণ সভা। পরে পুলিশ অফিস সম্মেলন কক্ষে অপরাধ পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় গত মাসের ভালো কাজের স্বীকৃতি হিসেবে শ্রেষ্ঠ সার্কেল, শ্রেষ্ঠ অফিসার ইনচার্জ ও থানা, ডিএসবি এবং কোর্টের অন্যান্য শ্রেষ্ঠ অফিসারদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। গাইবান্ধায় দরিদ্র শিক্ষার্থীদের মেধাবৃত্তি দিয়েছে বেসরকারি সংস্থা এসকেএস ফাউন্ডেশন। গতকাল ফাউন্ডেশনের প্রধান কার্যালয়ের কনফারেন্স রুমে দ্বিতীয় দফায় কলেজ পড়ুয়া আঠারো জন দরিদ্র মেধাবী শিক্ষার্থীর মাঝে শিক্ষাবৃত্তির চেক হস্তান্তর করা হয়। গত আট বছর থেকে গাইবান্ধা জেলার সাত উপজেলার এক হাজার একশো দরিদ্র মেধাবী শিক্ষার্থীকে প্রায় দেড় কোটি টাকা শিক্ষাবৃত্তি প্রদান করেছে সংস্থাটি। সবশেষে আবহাওয়া। আজ সন্ধে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, যশোর, কুষ্টিয়া, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা ও চট্টগ্রাম অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দর সমূহকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুটা পাঁচ মিনিটে।